নাটক ওয়েব সিরিজ ও ওয়েব ফিল্ম হয়ে এবার মূলধারার বাণিজ্যিক সিনেমায় আসছেন তাসনিয়া ফারিন সব কিছু ঠিক থাকলে আগামী ঈদে বড় পর্দায় দেখা যাবে তাকে ইনসাফ নামের সেই ছবিতে অ্যাকশন তারকা হয়েই আসবেন তিনি রোববার সন্ধ্যায় ফারিন অভিনীত ছবির চরিত্রটি সম্পর্কে ধারণা দিতে একটি পোস্টার প্রকাশ করা হয়েছে তাতে দেখা গেছে ফারিনের এক হাতে রক্তাক্ত কুড়াল আর এক হাতে গোলাপ চেহারায় চিন্তার ছাপ পোস্টারটি প্রকাশ করে আনুষ্ঠানিকভাবে জানানো হয় মূলধারার বাণিজ্যিক সিনেমায় তার আগমনী বার্তা ফারিনের লুক প্রকাশ করে পোস্টারে ক্যাপশন দেওয়া হয়েছে রক্তের ইনসাফে গোলাপের স্থান নেই ছোট পর্দায় তাসনিয়া ফারিনের অভিনয় জীবন আট বছর হতে চলল শুরুর দিকে ফাতিমা নামের একটি সিনেমায় অভিনয় করেন ধ্রুব হাসান পরিচালিত ছবিটি গত বছর প্রেক্ষাগৃহে মুক্তি পায় তবে দেশের আগেই কলকাতার প্রেক্ষাগৃহে ফারিনের অভিষেক হয় আরও এক পৃথিবী নামে সেই ছবির জন্য ভারতে পুরস্কৃত হন ফারিন এবারই প্রথম মূলধারার ছবিতে কাজ করলেন তিনি পরিচালক সঞ্জয় সোমাদার জানালেন ইনসাফ ছবিতে ফারিনের চরিত্রের নাম জাহান এই চরিত্রের জন্য ফারিনকে চূড়ান্ত করা প্রসঙ্গে সঞ্জয় বললেন আমার একজন পরিণত অভিনয় শিল্পীর দরকার ছিল যার আবার নায়িকা উপস্থাপন দর্শকের জন্য চমক হয়ে থাকবে আমাদের দুজনের একসঙ্গে কাজের অভিজ্ঞতা আগেও ছিল সিনেমায়ও তার সিনসিয়ারিটির পরিচয় পেয়েছি চরিত্রের প্রতিও সুবিচার করেছেন আমরা এটা বলতে পারি দর্শক নতুন ফারিনকে আবিষ্কার করবেন সঞ্জয় জানালেন ইনসাফ ছবিতে ফারিনের চরিত্রের কয়েকটি স্তর রয়েছে যা দর্শকের কাছে ভীষণ উপভোগ্য হবে গত ইদুল ফিতরে ফারিন একটি ওয়েব ফিল্মে অভিনয় করেছেন কাজল আরিফিন পরিচালিত হাউস সুইট ওয়েব ফিল্মের সহশিল্পী ছিলেন অপূর্ব কমেডি ও রোমান্টিক ধাঁচের সেই ওয়েব ফিল্মের জন্য প্রশংসিত হন ফারিন তখন তিনি বলেছিলেন মূলধারার বাণিজ্যিক সিনেমার আগে হাউস সুইট ছিল একটা মহড়া সঞ্জয় সমাদ্দার পরিচালিত ইনসাফ ছবিটিতে ফারিন অভিনয় করেছেন শরীফুল রাজের বিপরীতে ড্যাম্প মডেলিং দিয়ে বিনোদন অঙ্গনে শরীফুল রাজের পৎছলা শুরু প্রথম ছবি আইসক্রিম দিয়ে নজর কাড়েন তবে রাজকে বেশি আলোচনায় এনেছে পরাণ প্রশংসিত হয় রাজের অভিনয় লুক অঙ্গভঙ্গি এরপর তার অভিনীত হাওয়া দামাল কাজলরেখা দেয়ালের দেশ ও ওমর মুক্তি পায় প্রতিটি ছবি কোনো না কোনোভাবে আলোচনায় রেখেছে এই ঢালিউড তারকাকে গত বছর শেষ করেছেন হাসিবুর রেজা কল্ললের কবির শ্যুটিং ছবিতে তার সহশিল্পী কলকাতার ইধিকা পাল এরপর নতুন কোনো ছবিতে অভিনয়ের খবরে ছিলেন না তবে এই সময়ে বেশ কয়েকটি চলচ্চিত্রের চিত্রনাট্য পড়েছেন সেখান থেকেই ভালো লেগে যায় ইনসাফ গত পঁচিশ এপ্রিল প্রকাশিত হয় ইনসাফ ছবির ফার্স্ট লুক পোস্টার তখন দেখা গিয়েছিল হাতে রক্তাক্ত কুড়াল থোঁটে মুচকি হাসি চেহারায় রক্তের দাগ নিয়ে হাজির শরীফুল রাজ পোস্টারটি ফেসবুকে পোস্ট করে লেখা হয়েছিল ইনসাফ শুধু একটি শব্দ নয় এটি একটি জীবনবোধ সেই পোস্টারের মাধ্যমে সিনেমাটির নায়ক শরিফুল রাজকে পরিচিত করা হয় তারই ধারাবাহিকতায় পরে এসেছে মোশারফ করিমের পরিচিতি নিয়ে ইনসাফ সিনেমার দ্বিতীয় পোস্টার ক্যাপশনে লেখা ছিল এই ডাক্তার রোগ নয় রক্তই রক্তিতার ভাষা ইনসাফিতার শপথ